ফেরেশতার চাইতে শ্রেষ্ঠ হইতাম। এখন দেখা গেল এই শ্রেষ্ঠ মধুরের কথা, যদি পশু বুঝে না, সে বসতে পারে না, সুতরাং সে যদি দাঁড়াইয়া করে, আর আমি বসতে পারি, কিন্তু এরপরেও যদি দাঁড়ায় পেশাব করি, তাহলে আপনি লক্ষ্য করে দেখেন, একবারে যদি দাঁড়াইয়া নামাজ পড়তে পারে না, বইয়া নামাজ পড়ে, আর আমি দাঁড়াইয়া পারি পড়তাম, আমি যদি বইয়া পড়ি, তাহলে আমারটা কি হইল? আমি এই বেটার থেকে বাদ নানি? ইয়া আল্লাহ, বুঝাইতে পারছি না। একবারে নামাজ পড়তে মানে ঠেং হই নাই, এবারে খারাপ তো কমে, এবারে এখন বাধ্য হয়ে বইয়ে, আর আমার ঠেং আছে, আমি বই যাই। তোমার সব বলবো, "এই, এই, তুমি তো করে, তুমি তো করে।" ঠিক না? তাহলে পশু মানে সে বসার মতো তার ব্যবস্থাই নেই। একটা কুকুর বিড়াল যদি ইচ্ছা করে বসে পেশাব করার জন্য, পারবে না, তার এই যোগ্যতা আল্লাহ দিছে না। এই যে এদিক ভাঙবার লেগে শক্তি নেই। আমরা যেখানে স্প্রিং লাগাইছে, এখানে পরে গুড়িটার মধ্যে স্প্রিং লাগাই দিছে, এটা ঠ্যাং ধরে ভাঙতাম পারি, কিন্তু এখন দেখা যায় পশু ইচ্ছা করলেও পারে না। এখন সে পারেই না, এই কারণে সে দাঁড়াইয়া করে, আর আমি পারি, আমি উবাইয়া করি। তাহলে বোঝা গেল আল্লাহর ভাষায় তুমি পশুর চাইতে স্বভাবের দিক থেকে আরো নিচে নেমে গেলে। আর নিচে? আর তো ওখানে কি হইল? নিচে নামলাম। এরকম ঠিক না? এরপরে একটা বুঝেই না, মজা বুঝে কিন্তু সাজা হে বুঝে না। সেই জন্য সে যদি হালাল হারামের কোনো পার্থক্য না করে, কথা বলছেন না? একটা ছোট বাচ্চা সে হালাল হারাম বুঝেই না। সুতরাং ওই বাচ্চাকে যদি বলা হয় যে হে তো খাই দিছে, হারাম খাই দিছে, বলে খাই দিল কেন? বলে হে তো এটা হারাম বুঝছেই না। আর একটা হালাল হারাম বুঝার মতো যোগ্যতা আছে। যেমন আমাদের সমাজে কোনো আলেম যদি সাধারণ পাবলিকে এটা করন ঠিক আছে, কিন্তু ওই ঠিক আছে কামটা যদি একজন আলেমে করে, তখন কয়, "হুজুর, এটা আপনি লেগে ঠিক হয়েছে না, আপনি একজন আলেম মানুষ।"
ঠিক, ঠিক।
আর তো তোর এখান থেকে আমরা দেশে কত লোক বিড়ি খাইতেছে, এই দেশে তো বেটে ধোকাইতেছে, এই দেশে তো এই বেটে তো বিড়ি খায়। ঘুমাই গেছে। কিন্তু যদি দেখে কোনো আলেমে সিগারেট লইছে, ও হ্যাঁ, পিছনে নামাজ পড়তাম না। তাই নাকি? তাহলে মোল্লা মানুষ। যেরকম ঠিক না? তাহলে লক্ষ্য করে দেখেন, আল্লাহ আমাদেরকে আশরাফুল মাখলুকাত বানাইছেন, কিন্তু আমাদের পক্ষে যদি পশুর স্বভাব আমার মধ্যে এসে যায়, তাহলে আমি শ্রেষ্ঠ হইয়া, বুদ্ধিমান হইয়া যখন এই কাম করলাম, তাহলে আমি পশুর অবস্থানও রইলাম না, আরো নিচে নামলাম।
একটু জোরে বলুন। আল্লাহ নিজে বলছেন, أولئك كالأنعام بل هم أضل أولئك هم الغافلون।
আল্লাহু আকবার।
আল্লাহ বলেন, তখন তোমার অবস্থা কি হবে? উলাইকা কাল আনআম, তুমি চতুষ্পদ জানোয়ারের মতো হয়ে গেলে। তখন তুমি আর আশরাফুল মাখলুকাত রইলে কোথায়? তুমি তো তাদের মতো হয়ে গেলে। উলাইকা কাল আনআম, কেমন মতো হয়ে গেলে? মতো হওয়ার দুই সুরত। এক সুরত হইল পশুর উদ্দেশ্য আর তোমার উদ্দেশ্য যখন মাকসাদ এক হয়ে গেল। পশুর উদ্দেশ্য কি? যে পেট ভরে খাইতে লইছে, হালাল হারামের দরকার নাই, পেটটা ভরতারলে সার্থক। 2 নম্বর পশুর উদ্দেশ্য কি? যে ঘুমাবার জায়গাটা একটু রুচি সম্মত হইলে, এই কারণে দেখবেন বিড়ালে আপনার রাত্রে, শীতের রাত্রিতে আমরা দেশে ঘুমাইলে একবারে চুলার কাছে গিয়ে ঘুমায়, চুলার কাছে গিয়ে ঘুমায়, যাতে গরম লাগলে ঘুমাইতে আরাম। যখন ঠিক না? আবার লক্ষ্য করে দেখেন কুকুরে খেরের ভিতরে, শীতের দিন খেরের ভিতরে ঘুমায়, কারণ এটার ভিতরে ঘুমাইলে আরাম। একটা গরুর কাদার মধ্যে ঘর থেকে আইনা উঠানে যখন আমরা মানে রাখে, তখন দেখা যায় জায়গাটা চয়েস করে নাক টান দিয়া এরকম টান দেয়, জায়গাটা চয়েস পূর্ণ কিনা, এরপরে ঘুমায়। কারণ হে মনে করে ঘুমাইবার মতো একটা জায়গা যদি পাই তাহলে আমার জীবন সার্থক। 3 নম্বরটা হলো সে যদি তার জৈবিক চাহিদা, তার জৈবিক চাহিদা যেটা, সেই চাহিদাটা যদি পূরণ করতে পারে, সেটা কি বোন না মা, সেটা আমার জানার দরকার নাই। এখন এই কথাটা যদি বুঝতে পারে, তখন জৈবিক চাহিদা নিবারণ করতে পারে, তখন একটা কুকুর, বিড়াল, জীবজন্তু মনে করে আমি জীবনটা সার্থক হয়ে গেছি, আর তো নাই কিছু, মরে সারা তো কিছু নাই, এইখান যদি পারি যে মনে করলাম আমার জীবনটা সার্থক হয়েছে। এমন লক্ষ্য করে দেন যে মানুষটার এই উদ্দেশ্য এরকম হয়ে যায়, পেট ভরে খাইতারলাম, পিঠ ভরে গিয়ে ঘুমাইতারলাম, আর যদি যৌগিক চাহিদা ক্লাবে ক্লুবে বিভিন্ন জায়গায় আমার চাহিদা পূরণ করতে পারি, আমার জীবন সার্থক হয়ে গেল। এই কথা যারা মনে করে, এর উদ্দেশ্য আর পশুর উদ্দেশ্যের মধ্যে কোনো পার্থক্য হল না।
ঠিক।
2 নম্বরটা হইল চলাফেরা। চলাফেরা, চলাফেরা কি? আল্লাহ, এক লোক দেখলাম পেশাব করলো দাঁড়িয়া। তা আমি জিজ্ঞাসা ভাই আপনি কি মুসলমান না? ও কোন কি পাক্কা মুসলমান। পাক্কা কেমনে? আমার দাদাও মুসলমান, আমার বাপও মুসলমান, আমিও মুসলমান, তো পাক্কা হয়েছে না? আব্দুল গাফফার চৌধুরী লাগা। আব্দুল গাফফার চৌধুরীর দাবি হইল আমি বড় মুসলমান, কারণ আমার বাবা মুসলমান, দাদা মুসলমান, আমি মুসলমানের ঘরের মুসলমান। এখন যা বলতা বল কই, এরপরেও পাক্কা মুসলমান।
এমন ফাঁকা, এটা ভাঙে না। এটা যাক। তো বললাম যে দাঁড়ায় পেশাব করে আপনার পায়ে কি সমস্যা আছে? পায়ের রগে? যে না। কোমরে কোনো দোষ আছে? ও না। তো যে আপনি দাঁড়ায় পেশাব করেন? আমার জবাব দেয়, মৌলভী সাহেব, বইসা করলে তো সিটা আইব, সিটা। কিতা আইব? পেশাবে সিটা আইব, লাগে খারিয়াস আছে। আমি আপনাদের কাছে জানতে চাই, বইয়া করলে সিটা বেশি আয় না খাড়িয়া করলে বেশি আয়? বইয়া করলে তো নিচের থেকে একটু পড়বো, সিটাটা কম আইব। আর খাড়ার থেকে নিচের দিকে ছাড়লে এটা তো সিটা আরো বেশি আয়।
আচ্ছা।
না যে হে যে জবাব দিছে, কুকুররে জিগাইছিল বায়েজিদ বোস্তামি, "এই কুকুর, তুই এই পেশাব করার সময় পাওটা আলগি দেস কেন? এটা নিচে রাখতে পারস না?" তখন কুকুর কয়, জবান দিছে আল্লাহ খুললা। কুকুর কয়, "হজরত, সিটা পড়বো দেইখা পাওটা আলগি দাঁড়াই, পেশাবর সিটা যেন না পড়ে।" বুঝেন নাই মনে হয়? তাহলে বায়েজিদ বোস্তামিকে কুকুরে জবাব দিল যে জবাব, আর মুসলমানের বাচ্চা আমার কাছে যে জবাব দিল, এই দুই জবাবের মধ্যে কি কোনো পার্থক্য আছে? উলাইকা কাল আনআম। এখন লক্ষ্য করে দেখেন, এই অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন তালিমে কোরআনটা কেন শ্রেষ্ঠ? এখন আসেন, তোমাকে সত্যিকারের তোমার ভিতরে যে মানবিক খাসলত, সেই খাসলতটাকে বের করার জন্য পৃথিবীর কোন তালিম, কোন শিক্ষার মাধ্যমে মানুষের ভিতরে মানুষত্ব সৃষ্টি করা, মানুষের ভিতরে সত্যিকারের মানুষের গুণ বের করে আনা, পশুত্ব দূর করার একমাত্র শিক্ষার নাম হলো কোরআনের শিক্ষা। কোরআনের শিক্ষা ছাড়া আল্লাহর কসম, যেটার অভিজ্ঞতা আপনারা নিজেরও আছে। ইউরোপ আমেরিকার লোকগুলো কি শিক্ষিত নয়? জাগতিক শিক্ষা তো অনেক বড় শিক্ষিত।
ঠিক।
আর তো জোরে বলেন, বড় বড় ডিগ্রিওয়ালা। কিন্তু আপনারাই বলেন, এদের বাস্তব চলাফেরা আর পশুত্বের মধ্যে আর এদের মধ্যে কতটুকু পার্থক্য? পার্লামেন্টে যদি এই আইন পাস করতে পারে যে পুরুষে পুরুষে বিয়া, যেটা সমকামিতা, এটার যদি সাইন দিতে পারে প্রেসিডেন্টে, এমপিরা, তাহলে এবার বলেন তো দেখি পশু আর তার মধ্যে পার্থক্য, এটা তো পশুর থেকে আরো খারাপ।
ঠিক।
আপনি বলেন। এই জন্যে বাদশাহ আলমগীর রহমতুল্লাহ আলাই তিনি আলিম ওলামার জুতা বাইর করতেন আর তাহাজ্জুদের পানি গরম করে দিতেন উনি নিজে। আরো আসতে পারেন।
সুবহানাল্লাহ।
আমরা দেশের মসজিদের সভাপতি, মাদ্রাসার সভাপতি, মোহতামিম সাহেবের আর ইমাম সাহেবের জুতা বাইর করে দিব, পারলে মোল্লারে দিয়ে বাইর করাইব। কথা বুঝেন? কারণ বুঝতে পারে না আলিম ওলামার কাছে কি আছে। এই যে গর্তের মধ্যে পড়ানো হচ্ছে, সেই পড়ার মধ্যে কি আছে সেটা পৃথিবীর মানুষ জানে না, উপলব্ধি করতে পারি না আমরা। আল্লাহু আকবার। বলবো পরে, আগে ওইটা বলে হলে লক্ষ্য করে দেখেন যে এই অবস্থা বাদশাহ আলমগীর, অসুবিধা হইতেছে আপনাদের? মনে হয় থেমে গেছে মনে হয়। এখন লক্ষ্য করে দেখেন যে এই অবস্থা, আল্লাহু আকবার, বাদশাহ আলমগীর তাহাজ্জুদের পানি গরম করে দেয়, জুতা বাইর করে দেয়। তো একদিন মা জিজ্ঞাসা করলো, কিরে আলমগীর, তোর কি আত্মমর্যাদা সম্মান বলতে কিছু নাই? তুই তো বাদশার ঘরের বাদশার ঘরের বাদশার ঘরের বাদশাহ। বাদশার ঘরের বাদশার ঘরের বাদশার ঘরের বাদশার ঘরের বাদশাহ। মনে না যে তুই যে একটা আত্মমর্যাদা থাকার তো দরকার, এই মোল্লার জুতাও বাড়া না। আমরা যুগের এখন মোল্লার তো বালা বালা জুতা পিন্ধে, কিন্তু আগের আমলের হুজুরের তো জুতার খবর নাই, কাপড়ের খবর নাই। আর তো জোরে কর না। এরা তাহাজ্জুদের পানি গরম করে দেয় আর জুতা বাইর করে দেয়, তোর কি আত্মমর্যাদা বলতে কিছু নাই? এগুলা খরচ কেন? তখন বলল, মা, সব প্রশ্নের জবাব তো আর তাৎক্ষণিকভাবে দেওয়া যায় না, সময় লাগে। তে আমি আজকে দেব না, যদি কোনোদিন সুযোগ পাই জবাবটা দেব। তো একদিন মা আর ছেলে বাড়ির থেকে, রাজবাড়ির থেকে বের হয়েছে, যাবে কোথায়? সামনে গিয়ে দেখে যে ওই গাভীর ঘরের বাছুর বড় হয়ে এখন ষাঁড় হয়েছে, সিলেটের ভাষায় ডেহা হয়েছে, ডেহা বা বিশাল। এখন এটা লাফ দিয়ে মার উপরে উঠে যাচ্ছে। তো আলমগীর, বাদশাহ আলমগীর মাকে বলেন, মা, নো মাইন্ড, মাইন্ড করবেন না, বুঝার জন্য আপনাকে বলতেছি, এই গাভীর ঘরের এই ষাঁড়টা, এই ডেহাটা হয়েছে না? মা কয়, হ। তো এটা যদি মার উপরে উঠে যায়, তখন মা বলে, এটা তো পশু, হ্যাঁ তো মা আর ছেলের মধ্যে কোনো পার্থক্য নাই, বুঝে না। তখন কয়, মা তাহলে এইবার জেনে রাখুন আমি কেন আলিম ওলামার পানি গরম করে দেই, জুতা বাইর করে দেই। মাগো, ওই আলেম ওলামা যদি না থাকে, তালিমে কোরআন যদি না থাকে, আল্লাহর কসম মানুষের মধ্যে মা আর ছেলের কোনো পার্থক্য থাকবে না। সত্যিকার লক্ষ্য করে দেখেন, ইসলাম আসার আগে, কোরআন আসার আগে সাহাবায়ে কেরাম যারা, আল্লাহ মাফ করুক, এটা বোঝার জন্য বলতেছি, তারা খাসলো পশুর থেকে বেশি ভালো আছে। পশুর চাইতে আরো খারাপ আছে। কিন্তু লক্ষ্য করে দেখেন, সাহাবায়ে কেরামকে একাধিক কোন সাবজেক্ট দিয়া পড়ানো হয় নাই, শুধু তালিমে কোরআন। আর তো জোরে কন, শুধু তালিমে কোরআন। যেই যুগের মানুষগুলো পশুর চাইতে আরো নিকৃষ্ট ছিল, বাবা হইয়া তার নিজের মেয়েকে জীবন্ত কবর দিয়ে ফেলে, হাজার চিৎকার দেয়, কিন্তু বাবার অন্তরে কোনো মায়ার উদ্রেক হয় না, পশুর চাইতে আরো নিকৃষ্ট। নবীজির দরবারে হু হু করে কেঁদে ওঠে একজন সাহাবী। রসুল বলেন, খালি বসে বসে কান্দ কেন, কারণটা কি, কেন কান্দস? সাহাবীর নাম দাহিয়া কালবি। তিনি এত সুন্দর সাহাবী, সাহাবীদের মধ্যে নবীর পরে উম্মতের মধ্যে এর চাইতে সুন্দর আল্লাহ কাউকে বানায় নাই। দাহিয়া কালবি আল্লামা ইদ্রিস খান তাকি উসমানী সাহেব দর্শে তিরমিজির মধ্যে উল্লেখ করেছেন, দাহিয়া কালবি এমন সাহাবী, এমন সুন্দর, রাস্তা দিয়ে বের হলে মুখের মধ্যে কাপড় দিয়ে রাখতেন, কোন লোক যেন তার চেহারা না দেখে, কারণ কেউ যদি তার চেহারা দেখতো তার ভালোবাসায় না পেরে ঠিকতে পারত না।
সুবহানাল্লাহ।
জিবরাইল যখন নবীজির কাছে আসতেন মানুষের সুরত ধরে, দাহিয়া কালবির সুরত ধরে আসতেন। একটু জোরে কন না।
সুবহানাল্লাহ।
এখন চিন্তা করেন কেমন সুন্দর সাহাবী। ওই সাহাবী নবীজির দরবারে বসে বসে মাঝে মাঝে হু হু করে কেঁদে ফেলেন।
জিজ্ঞাসা করেন, সাহাবী, তুমি কাঁদো কেন? ডেকে বলেন, গো রাসূল, আমি তো অমানুষ ছিলাম, কোরআন আসার আগে আমি পশুর চাইতে নিকৃষ্ট ছিলাম। কোরআন আসার পরে কোরআনের আলোতে এখন আমি দেখতে পাই আমি তো পশুর চাইতে নিকৃষ্ট, আমার গুনাহ, আমার অপরাধ আসমান জমিনে তো কুলাবে না। নবীজি বলেন, কি করেছ? বহু বড় অন্যায় করেছি। কত বড় অন্যায়? তোমার অন্যায় কি আসমান জমিন থেকে বড়? সাহাবী ডাক দিল, গো নবীজি, আমি মনে করি আমার অপরাধ আসমান জমিনের চাইতে আরো অনেক গুণ বড় হবে। কি করেছ? আমার নিজের মেয়ে, আমি যখন তাকে হত্যা করি, ওগো নবীজি, সফরে গিয়েছিলাম, এইদিকে মেয়ে জন্ম হয়ে আমার আসতে দেরি হয়েছে, মেয়েটা বড় হয়ে গেছে, আমার সামনে সন্তানের মা বাচ্চাকে সহজে আনে না, যেহেতু একটু বড় হয়ে গেছে। আর এত সুন্দর ওই মেয়েটা আমার রং পেয়েছে, আমার আকৃতি পেয়েছে। আমি একদিন জিজ্ঞাসা করলাম, এই যে মাঝে মাঝে একটা সন্তান আমাদের সামনে যে দৌড় দেয়, এমন একটি সন্তান যদি আমাদের হতো কতই না ভালো হইতো। এই কথা শুনে আমার স্ত্রী মনে করেছে আমার স্বভাব বুঝি কিছু পরিবর্তন হয়েছে। তখন কথায় কথায় সেও বলে দিয়েছে, স্বামী, আপনি সফরে যাওয়ার পরে যে সন্তান জন্মগ্রহণ করেছে, এটা মেয়ে, মারতে পারি নাই, যেহেতু আমি মা, এই সন্তানই এখন বড় হয়েছে। ওগো নবীজি, সঙ্গে সঙ্গে আমার মধ্যে পশুত্ব দেখা দিয়েছে। এই মেয়েকে হত্যা করার জন্য একটু দূরে নিয়ে গেলাম, গর্ত খনন করতেছি, সিস্টেমটা ছিল গর্ত খনন করা। তখন বেশ বাচ্চারা দৌড়ায়, বাবার গায়ে যে ধুলাবালু পড়ে, সন্তানের মধ্যে দেখবেন মেয়েগুলো বাবার দিকে আকৃষ্ট থাকে বেশি। ছেলের চাইতে মেয়েরা বাবার প্রতি দরদ মহব্বতটা এত দূরে কেন, বেশি না কম? মেয়ে দৌড়ে এসে আমার গায়ে যে ধুলাবালু পড়ে ওইগুলা ঝেড়ে দেয়, বাবার গায়ে যে ধুলাবালু পড়তেছে এগুলা পরিষ্কার করে। মেয়েও জানে না এই যে কবর, এই যে গর্ত, এটা তার জীবন্ত কবর। এখন লক্ষ্য করে দেখেন, মেয়েটা গর্ত খনন হয়ে গেলে দাহিয়া কালবি রাদিয়াল্লাহু আনহু বলেন, ওগো আল্লাহর নবী, গর্ত খনন হয়ে গেলে আমি মেয়েটাকে ডেকে এনে বললাম, তাকায় দেখ তো গর্তের ভিতরে কি, একটু তাকায় দেখ। আমার কথায় মেয়েটা যখন গর্তের দিকে মাথা ঝুঁকায় দিয়েছে, আমি পিছন দিক থেকে ধাক্কা মারলাম, মেয়েটা গর্তের মধ্যে পড়ে গেল।
মাথা ফেটে গেছে। আমি তখন উপর থেকে পাথর মারতে শুরু করলাম। আর্তনাদ আমি শুনেছি কানে, বারবার ডেকে বলে, আব্বা, আমি কি অন্যায় করেছি, কি অপরাধ করলাম, আমাকে কেন এইভাবে জীবন্ত কবর দিচ্ছ, আমি কি অন্যায় করেছি? যদি ছেড়ে দাও, ওয়াদা দিলাম জিন্দেগিতে কোনোদিন তোমার মতো বাবাকে আর চেহারা আমি দেখাবো না। আমাকে ছেড়ে দাও, আমাকে এইভাবে মেরো না। তার আর্তনাদ, তার যত চিৎকার, কোনো চিৎকারই কাজ হইল না, আমার কোনো দয়া মায়ার উদ্রেক হইল না। আমি তার জীবন্ত কবর দিয়েছি। আমি যখন ঘুমাইতাম, প্রায় স্বপ্নে আমি যখন শুনতাম তার আর্তনাদ, তার আওয়াজ আমার কানে আসতো, আব্বা, কোন অপরাধে আমাকে কেন এইভাবে জীবন্ত কবর দিয়েছ? এই পশুত্ব ছিল আমাদের চরিত্র, কিন্তু আল্লাহর কোরআন আজকে আমাদের জীবন পরিবর্তন করে দিয়েছে। এখন আমার মনে হয় পিছনের ইতিহাস, আমি এই যে কাঁদি, কাদার কারণ হলো আমার মতো অপরাধীকে আল্লাহ কি মাফ দিবেন? আমার মতো জালিম আর পশুকে আল্লাহ কি মাফ দিবেন? আল্লাহ রসুল বলেন, ইসলাম গ্রহণ করার আগে যত অপরাধ তোমরা করেছিলে, মহান আল্লাহ পাক জিন্দেগীর সমস্ত অপরাধগুলো মাফ করে দিবেন।
সুবহানাল্লাহ।
লক্ষ্য করে দেখেন, সেই পশুত্বের হাত থেকে রক্ষা করে মানবতা প্রকাশিত যখন হলো, এখন মানুষ তো হত্যা করবে দূরের কথা, এখন নিজের সন্তান হত্যা করবে দূরের কথা, একে অন্যের অধিকার দিতে গিয়ে তিনজন মতান্তরে সাতজন পৃথিবীর থেকে বিদায় হয়ে যায়। সাহাবী বলেন, প্রচন্ড গরমের মধ্যে লড়াই চলছে, যুদ্ধ চলছে। আমার চাচাতো ভাই, আমার চাচার ঘরের ভাই, তিনি লড়াইয়ের মধ্যে আছেন। ভাবলাম এক গ্লাস পানি নিয়ে যাই। আমি এক গ্লাস পানি নিয়ে যেতেই গিয়ে দেখি তিনি পানির পিপাসায় কাতর হইয়া তিনি চিৎকার দিয়ে জমিনে পড়ে গেছেন, অর্থাৎ পানির জন্য তিনি একবারে মরণাপন্ন। আমি কাছে গেলাম পানির গ্লাস নিয়ে। এমন সময় আরেকজন মুজাহিদ, আরেকজন সাহাবী, তিনিও পানির পিপাসায় কাতর হয়ে পানি বলে চিৎকার দিয়ে পড়ে গেলেন। আমার ভাই তখন আমাকে বলল, আমাকে না দিয়া আমার মনে হয় আমার সেই ভাইয়ের প্রয়োজন বেশি, তাকে দিয়ে দাও। আমি তার কাছে গেলাম, তার কাছে গেলাম, যাওয়ার পরে দেখা গেল আরেকজন এইভাবে পড়ে গেল। তখন উনি বলেন, আমার না দিয়া তারে দিয়া দাও। তো আমি গ্লাস নিয়ে তার কাছে গেলাম। এইভাবে তিনজন, মতান্তরে সাতজন এক একজনের কাছে যাই, তিনি আরেকজনের কাছে ঠেলে দেয়, আমি ওনার কাছে যাই তো উনি ঠেলে ওই বেটার কাছে দেয়া দেয়। এরকম করতে করতে আবার ঘুরে প্রথম জনের কাছে আসলাম, আসা দেখি আমার চাচার ঘরের ভাই তিনি নাই।
তিনি পানির তৃষ্ণায় কাতর হয়ে বিদায় হয়ে গেছেন। আমি 2 নম্বর জনের কাছে গেলাম, তিনি বিদায় হয়ে গেল। 3 নম্বর জনের কাছে গেলাম, তিনিও বিদায় হয়ে গেল। এক এক করে তিনজন, মতান্তরে সাতজন বিদায় হয়ে গেল। পানির গ্লাস আমার কাছে রয়ে গেল। এই মানবতা, এই যে ভ্রাতৃত্ব, আল্লাহ কোরআনে বলেন, "ওয়াযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয কুনতুম আদাআন ফাআল্লাফা বাইনা কুলুবিকুম ফাআসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা।" আমি এমন ভ্রাতৃত্ব সৃষ্টি করে দিলাম, যারা তোমরা ছিলে চরম পরম দুশমন। একটা পশু আর একটা পশুকে দেখলে যা করে তোমরা তা করতে। এক বলদ আর একটা বলদকে দেখলে দেখবেন, আমাদের দেশে, বাংলাদেশে গেলে এগুলো বুঝবেন, নাহলে বুঝবেন না। এই জন্য মাঝে মাঝে সফরে যাওয়ার জন্য আল্লাহ কোরআনও বলছেন, মাঝে মাঝে যাইয়েন, মাঝে মাঝে বাচ্চারা পাঠায়েন, সফর করার একটা অভিজ্ঞতা হোক। আর তো এখন একবার 20 বছর ধরে যাই না, কথা বলছেন না, সব ভুলে ফেলছে। এই জন্য লক্ষ্য করে দেখেন, আমাদের দেশে এক ষাঁড়, এক বলদ, আরেকটা বলদ, একটা ষাঁড়, একটা ডেকা আরেকটা ডেকাকে দেখলে দেখবেন শিং দিয়ে মাটি উড়ায়, পাও দিয়ে গর্ত করে, এরপরে আওয়াজ দেয় হুঁ হুঁ হইয়া। এই আওয়াজটা দিয়ে এগুলো কি করলো? হ্যাঁ, বুঝাইতেছে যে মানে শিং দিয়ে মাটি উড়ায়, তোরে এইভাবে শিং দিয়ে ফাড়াইয়া মেরে ফেলবো, আর পাও দিয়ে গর্ত করে দেখায় যে মাইরা ফেলা যে তোর কবর দেবো, এই যে কথা করতেছি। আর এরপরে হুঁ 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 বেটা হইলে আগুয়া। এই যে পশুত্ব, সেই পশুত্ব ছিল সাহাবায়ে কেরামের মধ্যে, কিন্তু একটি মাত্র সাবজেক্ট, যার নাম তালিমে কোরআন, আর কোনো সাবজেক্ট নেই। একটি সাবজেক্টে সেই অসভ্য জাতিকে পশুত্বতা দূর করে শ্রেষ্ঠ জাতি, ফেরেশতার চাইতে শ্রেষ্ঠ জাতি তৈরি করে দিয়েছেন কোরআনের তালিম। বুঝছেন না? তো এই দেশেও যদি আমাদের সন্তানগুলোকে সত্যিকারের মানে তালিম দিয়ে, মানুষগুলোকে সত্যিকারের তালিম দিয়ে মানুষগুলোকে সত্যিকারের মানুষত্ব সৃষ্টি করতে হয়, তাহলে কোরআন ছাড়া আর বিকল্প নাই। এই কারণে বলছেন তালিমে কোরআন শ্রেষ্ঠ নিয়ামত। আর জোরে কন। আচ্ছা, আর শেষ কথাটা বলে ফেলি। শেষ কথাটা হইল, দুনিয়ার যত শিক্ষা আছে, আমার এই ওয়াজটা এখন বুঝবেন না, হয়তো বিভিন্ন ব্রেন খাটাইয়া উল্টা পাল্টা জবাব দিবেন।